টুসি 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 না, টুসি না, না না না, টুসি না, না, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা।
পচা মাল করতে নিয়েছে নাকি?
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন এই যে সকাল সকাল ঘাটে চলে এসেছি। তো আর এই হচ্ছে আমাদের বাগানের অবস্থা। মানে কালকে আগের দিন জল দেওয়া হয়েছিল, আর তারপরে কিন্তু এই চাষ করা হয়েছে। মানে জল না দিয়ে একদম পুরো মাটি শুকনো হয়ে গেছিলো, ওই জন্য জল দেওয়ার পরে মোটর করে জল দেওয়া হয়েছে রাত্রে দিয়ে, আর কালকে চাষ দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছ পুরো জায়গাটা পুরো কিন্তু চাষ করে নেওয়া হয়েছে। তো বন্ধুরা সকাল সকাল বসে গেলাম কিন্তু বাসি কাজে, মানে থালা বাসন ধোয়ায়। তো থালা বাসন তো ধুয়ে নিচ্ছি, কারণ সকালবেলা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তারপরে এখনও ঠিকঠাক হয়নি যে কি রান্নাবান্না করব। তো ওই জন্য এই যে চুবড়ি নিয়ে চলে গেলাম বাগানের দিকে, দেখা যাক কি পাওয়া যায় বাগানে। তো এখান থেকে আমি কিন্তু টমেটো তোলার জন্য এসেছি। এই যে টমেটো দেখতে পাচ্ছ,
ঢ্যাঁড়স তো তুললি।
তারপর এই টমেটোগুলো সালাড খাওয়ার জন্য, আর এই টমেটোগুলো তরকারি খাওয়ার জন্য। কি ঠিক বললাম তো নাকি? মানে একটা স্যালাডের জন্য ব্যবহার হয়, আর একটা তরকারির জন্য। তো সবই খাওয়া, কিন্তু আমরা কিন্তু সবই মানে তরকারিতে খাই। তো যাই হোক, এইখানে যে টমেটো গাছটা বেশি নুয়ে পড়েছে সেটাই দেখি বেশি পরিমাণে টমেটো ধরেছে। তো ভাবছিলাম এই গাছটা একটু বেঁধে দেবো কি না, তো বললো না থাক, বাঁধতে হবে না, ওইভাবে যখন টমেটো ধরেছে তো ভালোই হোক। তো অন্যান্য বছর থেকে এবছর দেখছি টমেটো গাছটা একটু কম কুঁকড়িয়েছে, তবে সার জলের তো প্রয়োজন আছেই, কিন্তু সেইভাবে তো আমরা দিয়ে উঠতে পারছি না। আর এই জায়গাটা এত রোদ, এত শুকনো জায়গাটা বলার মতো নয়। আর যেহেতু ঢাল, তাই জল দিলেও বেশি দিন থাকে না, বেশি দিন কি বেশি সময় থাকে না। আর টমেটো তুলতে তুলতে দেখি একটা টমেটোর গায়ে পোকা ধরে গেছে, মানে আমরা খাবো কি তার আগে কিন্তু পুরো পোকা লেগে গেছে। তো লঙ্কা চারাগুলোও দেখছিলাম, লঙ্কা চারাগুলো কিন্তু ওরকম বেশ ভালোই হয়েছে। তো এই যে দেখো কতগুলো টমেটো তুলেছি। তো এবার কচুর মুখী বের করবো, মানে কচু বের করবো বলে কিন্তু খাটের নিচে ঢুকছি, কিন্তু এখানে তো মানে আমাদের যে টুসির বাচ্চাগুলো আছে এখানে শুধু অকাজ করে, মানে ইঁদুর নিয়েও এখানে চলে আসে। তো ওই জন্য একটু ঢুকতে কেমন হচ্ছে, আর খাটের নিচটায় ঢোকাও যায় না এইভাবে। তো ওই দিকে কটা জমি, মানে যে জায়গাটা চষা হয়েছে সেটা চষতে গিয়ে কিন্তু কয়েকটা কচু পাওয়া গেছে, তো সেগুলোও বেশ ভালো। তো ওগুলোও একটু নিয়ে নিলাম। তো দুটো মিলিয়ে দুই জায়গা থেকে নিচ্ছি, তো দুই জায়গা থেকে মিলিয়ে কিন্তু হয়ে যাবে।
তুই ধর, ঘরে ঠেকা ঠেকা ঘরে ঠেকা।
টুসি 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 না, টুসি না, না না না, টুসি না, না, ওদিক যা, ওদিক যা, ওদিক যা, ওদিক যা।
পচা মাল করতে নিয়েছে নাকি?
তুই কোথা থেকে নিয়ে আসলি? হ্যাঁ, ওইখানে খা, ঘরে কিন্তু একদম উঠবে না টুসি। তুই গেলি এক্ষুনি পটাশ করে করতে পেলি।
দেখা যাচ্ছে।
ওখানে খা, ওখানে খা, আয় ওখানে খা। রান্নাঘরে নিয়ে তাও ভালো, কিন্তু এই ঘর যেন বিচ্ছিরি গন্ধ বেরোয়। একদম না, ঘরে একদম উঠবে না। এই ঘরে উঠবে না।
তা
ওখান খা, ওখান খা, ওখান খা, ওখান খা, ওখান খা, ওখান খা, ওখানে খা। ঘরে উঠিস না, মারবো কিন্তু।
আমি এদিকে রান্না করব, আর ওদিকে টুসি দেখো সেই বড় ইঁদুর নিয়ে কিন্তু ঘরে ওঠার মতলব করছে। মানে ও ঘরে ছাড়া একদমই খেতে পারে না, মনে করে যে ওর খাবারে হয়তো কেউ ভাগ বসাবে, সেই জন্য হয়তো ঘরে গিয়েই খায়। আর ঘরের থেকে যদি ফেলা না হয় তো প্রচুর গন্ধ বেরোয়, মানে কোথায় খায় কি বৃত্তান্ত গন্ধ না বেরোলে আমরা বুঝতেই পারি না যে ও খেয়েছে কিনা। তো এই ইঁদুরটা নিয়ে লাস্ট পর্যন্ত যে কী করলো সেটাই বুঝতে পারছি না। তো এখন কিন্তু এই যে কচু কেটে নিচ্ছি, মানে রান্না দুপুরে রান্নাটা হবে। আর আজকে যেহেতু বাবা মা এসছে, মানে শ্বশুর শাশুড়ি মা সবাই কিন্তু বাড়ি চলে এসছে, ওই যে দেখতে পাচ্ছ ঘুরঘুর করছে, মানে সবাই এসছে। তো তরকারি কাটতে কাটতে তার মাঝেই আবার চলে আসলাম, কারণ অনেক দিন থেকে ভাবছি ডিম বিক্রি করব, তো আর সেই সুযোগটা হচ্ছে না, মানে পাচ্ছি না ডিম ব্যাপারীকে খুঁজে।
কতদিনের আশা ডিম কটা বিক্রি করা মোটে আর হয় না, সব খাওয়া হয়ে যায়।
মাত্র 5টা হয়েছে।
কি আর করবো। তিনটে তো সেদিন একটা নোট, একটা নোট।
হবে, কারণ এর ভেতরে দানা দেখো এখনও সেরকমভাবে পুষ্ট হয়নি, দেখতে পাচ্ছ?
তো ডিম ব্যাপারীটা অত নাড়াচাড়া করছিল ডিম নিয়ে, পরে বুঝলাম যখন একটু এগিয়ে গেল যে হচ্ছে ডিম, ওটা দেশি মুরগির ডিম নয়, ওটা হচ্ছে কয়লার মুরগির ডিম। তো ওটা এখন 10 টাকা দেবে কি 9 টাকা দেবে এই ভেবে চিনতেই ডিমটা নিয়ে অত নাড়াচাড়া করছিল। আর টমেটোটা দেখলে পোকা ধরে গেছে, তখন দেখতে পাইনি কিন্তু এখন দেখলাম। আর এই যে এইভাবে কেটে নিয়েছি ভাজার জন্য, আর কচুটাও কেটে নিয়েছি। তো এইভাবে টমেটো কিন্তু কেটে নিয়ে আর মানে এরকমভাবে ভাজাটা কিন্তু বেশ সুন্দর লাগে খেতে, একটু টক টক লাগে। তো এখন তো সেরকমভাবে পোক্ত হয়নি, তো বেশি একটা টক কিন্তু সেরকম লাগবেও না। আর আগুনটাও দেখো এদিকে বেখেয়ালে কতটা উপরের দিকে উঠে গেছে। তো এতে হালকা লবণ আর একটু হলুদ দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নেবো। আর আমি দেখো কী দিয়ে জাল দিচ্ছি, পুরো একদম পাতা পুঁতি দিয়েই জাল দিচ্ছি। আর এই যে ওটা বসিয়ে দিয়ে, আর এই তরকারির জন্য ওই মাছ আছে। তো আমার কিন্তু এদিকে টমেটো ভাজাটা হয়েই গেল। তো রান্না করতে করতে দেখি মাটি কাটা গাড়ি নামছে, তো মানে ঢাল জায়গা, তো কেমনভাবে নামছে দেখো, একদম পুরো একটু একটু করে কিন্তু নেমে যাচ্ছে। তো কাকাদের উঠোন দিয়েই নামলো গাড়িটা। এবার সারাটা মাঠ ধান মোটামুটি কাটা হবে। এই ধান কাটার জন্য কিন্তু সেইভাবে খড় পাওয়া যায় না, মানে যে এরকম আটি বেঁধে খড় পাওয়া যেত সেরকম খড় আর পাওয়া যায় না। আর এই যে তরকারি, তো দুপুরে দুটো তরকারি হয়ে যাবে। তো আজকে বিকাল বিকাল কিন্তু একটু মাঠের দিকে আসলাম। আর মাঠের দিকে আসার কারণ হলো এই যে বাবারা গাড়িতে ধান কেটেছে, সেই ধানগুলো তোলা হচ্ছে। আর এদিকে দেখো সবাই কিন্তু ধান তুলছে, তার মধ্যে কাকাদের দিকে আলুও লাগানো হয়ে গেছে, মানে আগে আগে ওই ধানগুলো তোলা ছিল, ওই জন্য আলুও লাগিয়ে ফেলেছে। এই যে খড় চাপা দেওয়া আলু, আবার কেউ কেউ তার মধ্যে ছাগলের জন্য ঘাস কেটেও নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো কাকারা সেই বহু দূর থেকে মাঠে মধ্যে দিয়ে সাইকেলে করেই কিন্তু ধান আনছে। তবে একটা বস্তা বেশি আসছে, ভাইও অতটা মাথায় হয়তো অতটা ধান নিতে পারবে না, সেই হিসাবে দেখো সাইকেলে কিন্তু এইভাবে ধান নিয়ে আসছে, মানে সে অনেকটা দূর থেকে। মানে আমি তো শুধু ভিডিওটা মানে একটু জুম করেছি বলেই কাছে মনে হচ্ছে। ওই যে কলা বাগান দেখতে পাচ্ছ, এই যে দেখো কত দূর, আর ওখান থেকে এই যে নিয়ে নিয়ে যাচ্ছে। তো গ্রামের মানুষরা কিন্তু এইভাবে ধান বয়ে বাড়ি নিয়ে যায়। আরও তো যদি হাতে কাটা থাকতো ধান তাহলে বজা বেঁধে মাথায় করে নিয়ে যেত।
তো এটাও মাথায় করে নিয়ে যাচ্ছে, তো যেটা সুবিধা হচ্ছে সেইভাবেই নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকে আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সকল প্রিয় বন্ধুদের।